তিনটে কই মাছ আর এই যে আর মাছ, আর আমার কর্তামশাইয়ের জন্য কিন্তু একটা কাতলা মাছ রয়েছে। কই মাছ তিনটে করবো, তেল কই, আর এই যে আর মাছ দিয়ে দিলাম গরম জল। তেল কই এখানে এইরকম হয়েছে দেখতে। আর এই যে আর মাছ আর কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আর এই যে চিকেন, দেশি চিকেন আলু দিয়ে ঝোল। নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Tapati creation, আমি Simple HOuse wife. আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক দিন পর স্বাগত জানাই। তো আমি তো অনেকটাই ইরেগুলার, কারণ নানান সমস্যা আর কি। কর্তামশাই হসপিটালাইজ, তারপরে বাড়ি এলাম, এসে একটু সুস্থ করে এই চলে এসেছি আমার ছেলের কাছে। অনেক দিন পর, তিন মাস পর প্রায় আমার ছেলের কাছে এলাম। তো যাই হোক, এখন বর্তমানে ছেলের কাছে আর এক সপ্তাহ আছি আর কি। পুজো আবার তার মধ্যে, পুজোয় বাড়ি চলে যাব, পুজোর পরে আবার আসবো। তো যাই হোক, আজ একটু অনেকদিন পর ছেলের কাছ থেকে আপনাদের সামনে একটু সন্ধ্যাবেলাটা তুলে ধরছি। সন্ধ্যায় একটু রান্না করব, খাওয়া দাওয়া হবে, ওইটুকুই একটু তুলে ধরছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করছি। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি ভেবেছিলাম রেগুলারিটি মেনটেন করবো, চ্যানেলটা একটু আপনাদের সামনে যা করি সব চ্যানেলে তুলে ধরবো, কিন্তু সম্ভব হয়ে উঠছে না বিভিন্ন কারণে। যাই হোক, আস্তে আস্তে সবই হবে, সবই মেনে নিতে হয়। তো আজ হলো এই যে আমার, আমি বাড়ি থেকে না ওই মাছ নিয়ে এসেছি, কই মাছ, তারপরে গঙ্গার আর মাছ, আরও এনেছি চুনো মাছ। যাই হোক, ম্যানেজার আর আর এক অফিসার, আমার ছেলে, একই বাড়িতে সবাই আছে আর কি। বাড়ির এই ছেলের যে, ছেলের ওপরের যে, আমার ছেলেও স্কেল ওয়ান, স্কেল থ্রি আছেন যিনি, আর স্কেল ওয়ান আর একজন আছেন। তো ওনারা আর কি মাছ কি জিনিস অতটা চেনে না ভালো করে আর কি, মাছ টাছ অতটা ওনারা খান না। তো আমি নিয়ে এসেছি, তাই ছেলে বলছে মা একটু সবার জন্যই আজ রাতে তুই একই বাড়িতে সবাই আছি, তো রান্না করো, সবাই একসাথেই খাওয়া দাওয়া করবো। এখন চা বসিয়েছি, সন্ধ্যে টন্ধে দিয়ে নিলাম, চা বসিয়েছি, চা খাবো কর্তামশাইকে নিয়ে, চা খেয়ে তারপরে যাবো রান্নাঘরে। যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি, আপনারা সকলে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আস্তে আস্তে রেগুলারিটি মেনটেন করে, সব কিছুই তো মানিয়ে নিয়ে চলতে হয় না, পরিস্থিতি বুঝে সব কাজ করতে হয়। তো যাই হোক, চলুন এবার চা বসাবো, চা খাবো, চা খেয়ে রান্নাটা সেরে ফেলবো। ওনারা আবার খুব তাড়াতাড়ি ডিনার সেরে নেন, এখানে সবাই এই পাত্থালগাঁওতে সবাই তাড়াতাড়ি ডিনার সারে না, আমরা একটু দেরি করে ডিনার সারি, কিন্তু তা বললে তো হবে না, ওনাদের বলেছি রাতের ডিনারটা করতে, তো তাড়াতাড়ি করে নেব।
চলে এলাম চা করে নিয়ে, ওই এই যে আমার গ্লাসে আর কর্তামশাই এই যে কাপে। মন্দিরে পুজো হচ্ছে, ওখানে একটা গায়ত্রী মন্দির আছে, মন্দিরটাতে পুরোহিত মশাই পুজো করছে, সন্ধে সন্ধে দিচ্ছেন আর কি। উনি রোজ এইভাবে সন্ধে দেন। একটু চা খেয়ে নিই বসে, তারপরে যাবো রান্নাঘরে। চলুন। বিকেলবেলা আপেল কেটে দিয়েছি, একটা ছেলে ফল নিয়ে এসেছিল, আপেল কেটে দিয়েছি, খেয়েছে, এখন চা খাচ্ছে। চাটা খেয়ে তারপরে একবারে রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এলাম রান্না করব। আমি সন্ধ্যের আগে মানে সন্ধে দিতে যাবো, গা ফা ধোবো দেখে না মাছটা বের করে ফ্রিজ থেকে এই যে মাখিয়ে নিয়েছি, মাছটা মেখে নিয়েছিলাম। আর একটুখানি অল্প একটু দেশি চিকেন, রাতে খালি ওদের তিনজনই খাবে, আমি আমার কর্তামশাই তো দুজনের একদিনও রাতে সব কিছু খাবো না, ওদের তিনজনের মধ্যেই অল্প অল্প করে সবকিছু করছি। তো চলুন রান্নাটা এবার শুরু করি। এই হলো ওদের তিনজনের তিনটে কই মাছ আর এই যে আর মাছ। আর আমার কর্তামশাইয়ের জন্য কিন্তু একটা কাতলা মাছ রয়েছে, ওকে আর মাছ দেবো না, ওই কাতলা মাছটাই একটুখানি রুটি দিয়ে খাবে, চারটে রুটি খাবে, ওইটা দিয়ে খেয়ে নেবে। আর কই মাছটা তেল কই করবো, আর ওটা একটু কষা কষা করবো, আর মাছ একটু কষাই ভালো লাগে। আর এই যে এই যে দেশি চিকেনটাও আমি মাখিয়ে নিয়েছি, তেল লবণ হলুদ দিয়ে, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে একটু মাখিয়ে রাখলে ভালো লাগে, ভালো হয় আর কি খেতে। এই একটু দেশি চিকেন করবো। আর এই যে কই মাছটা, কই মাছ তিনটে করবো, তেল কই, আর এই যে আর মাছ, আর মাছের সঙ্গে কিন্তু একটা ওই যে কাতলা মাছ দেখা যাচ্ছে, এটা কর্তা মশার জন্য রান্না বান্না করবো। তো চলুন মশলাটা আগে করে, কই মাছের জন্য মশলা করব ধনে জিরে আর একটু লঙ্কা আর একটু টমেটো, আর এটার জন্য একটু পেঁয়াজ রসুন। এটার মশলা আর মাংসের মশলা একই হবে। চলুন মাংস মশলাটা রেডি করে তারপরে আপনাদের সামনে আসছি। মাছের মশলাটা করে নিয়ে চলে এলাম। কই মাছের মশলাটা করেছি, তারপরে কই মাছটা বসিয়ে ওই মাছটা ভাজা বসিয়ে মশলা করবো। এই যে জিরে ধনে আর একটু লঙ্কা টমেটো, এই দিয়ে কই মাছটাকে বসাবো। এক একজন এক এক রকম করে, আমি আমার মতো করে আর কি তেল কই করছি। অনেকে মেখে একদম বসিয়ে দেয়, আমি মশলাটা একটু কষিয়ে নেবো আর একটু ফোড়নও দেবো, তাহলে কাঁচা গন্ধটা আমাদের লাগে আর কি। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ছেটাবে না। মশলাটা দেবো, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর কষে গেছে। আমি এবারে এই যে তেলাপিয়া মাছটা, এই এবারে কই মাছটা ছেড়ে দিচ্ছি। এটা তেল লবণ হলুদে মাখানো ছিল। এবারে মানে কই মাছ না বেশি ভাজলে কিন্তু ছিটকে লেগে যায়, কই মাছ বেশি ভাজতে নেই।
মাছটা আমার ভাজা একদম খুব সুন্দর হয়েছে। এই যে মশলার সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিয়েছি মাছটা। এবারে একবার উল্টেও দিয়েছি, একবার আর একবার উল্টে দিলাম। এবারে একটু জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য মতো একটু জল দেব। আমি আমার মতো করে তেল কই করে দেখাচ্ছি, করছি, কে কেমনভাবে, এক একজনের তো রান্নার নিয়ম এক এক রকম, তো আমি এইভাবেই করি। কারণ মশলাটা একটু কষিয়ে নিই, তাহলে না মশলার আমার কাঁচা গন্ধটা আমাদের ভালো লাগে না অতটা। এই হয়ে গেল। এবারে মাছটা সেদ্ধ হতে যতটুকু টাইম আর কি, মাছটা সেদ্ধ হয়ে যাবে সেই পরিমাণেই আমি জল দিলাম। জলটা পুরো টেনে একদম মাছটাও সেদ্ধ হবে, জলটাও কিন্তু টেনে যাবে, হয়ে যাবে আমার তেল কই। আর ওইদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর মাছটা ভেজে নেব। আর মাছ ভাজতে গেলে প্রচুর কিন্তু ফাটে, একটু ঢেকে দেওয়ার সঙ্গে সঙ্গে তবুও একটু তেল মাখিয়ে নিলে না, আর মাছে আর মাছ বোয়াল মাছে একটু তেল মাখিয়ে রেখে ভাজলে অতটাও ফাটে না। ঢেকে দেবো, ভাজাটা হতে হতে আমি মশলাটা করে নেব। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ঢেকে ঢেকে ভেজে নিলাম। প্রচুর জোরে জোরে ফাটছিল। আর রিঠা মাছ বা এই আর মাছ ভাজলে না ছোট হয়ে যায়, ঝোলে দিলে আবার একটু ফুলে যাবে। পরে আবার আর এক পিস কাতলা মাছ দিয়ে দিলাম। ছেলে বললো মা আর একজন আসবে, তো এই আর মাছ এই তিন পিসই ছিল, এটা করে দিচ্ছি, এর সঙ্গে মিলিয়ে মিশিয়ে আর কি। যাই হোক, খুব ভালো করে মাছ ভাজা না হলে এই সব মাছ, সব মাছ নয় কিন্তু, যেমন কই মাছটা আমি না ভেজেই করি, এই যে আর মাছটা একটু বেশি করে ভাজা না হলে আবার কিন্তু খেতে ভালো লাগে না। ওইদিকে কিন্তু তেল কইটা তেল কইয়ের মতো হচ্ছে, আর একটু ফুটবে। ওটাতেও পরে একটা মাছ দিয়েছি, প্রথমে তিনটে দেখালাম না, পরে আর একটা দিতে হলো দিতে হলো কারণ ওই আর একজন আসবে বললো স্টাফ। যাই হোক, যেরকম ভাবে আর কি করছি সেরকম ভাবেই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। মাছ ভাজাটাও হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি। এই তেলেই একটু আমি আলুটা ভেজে নেব। এদিকে আমার তেল কইটা কিন্তু একদম রেডি, নামিয়ে দেবো, কারণ সবার পাতে পাতে এইটুকু তো একটু রাখতেই হয়, তাই না? তেল কইটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার এটা নামিয়ে নেব। তেল গরমই আছে, আলুটা দিয়ে দিলাম, আলুটা একটু ভেজে নেব। একটু লবণ হলুদ দেবো, দিয়ে আলুটা ভেজে নেব। আর একটু ভাজা হবে, নামিয়ে নিয়ে আমি না এই তেলটা ফেলে দেব। এই তেলটা যেহেতু মাছ ভেজেছি, মাছ ভাজা আর মাছ ভাজার তেলে না একটা তেলটা একটু ফেলে দিয়ে রান্না করে দেখবেন, দেখবেন মাছ ঝোলে অতটা গন্ধ বেরোয় না আস্তে আস্তে।
এই তেলটার মধ্যে দিয়ে করলে না একটা গন্ধ বেরোয়, এই তেলটুকু মায়া না করে একটু ফেলে দিই। জানি না কে কেমন, আমি করব, আমি আমার মতো করছি আর কি। আমি এই তেলটাকে ফেলে দিই। আর মাছ ভাজা তেলে আমি তরকারি করি না, মানে ঝোলটা করি না, মাছের ঝোলটা করি না। আর মাছ ভাজা তেলে আমি মাছের ঝোলটা করি না, তেলটা নামিয়ে রাখবো। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নিচ্ছি। এই যে এইভাবে ভেজে নিয়েছি মাংসের মতো করেই আর কি, মাংসের আলুর মতো করে। কড়াই গরম হয়ে গেছে, তেলটা ফেলে কড়াইটা ধুয়ে নিয়ে এসেছি। পরিমাণ বুঝে আমি তেল দিয়ে দিলাম। আপনারা যেরকম তেল পছন্দ করেন সেইভাবেই তেলটা দেবেন। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। মশলাটা ভালো পুড়ে গেছে। এবার এই যে পেস্ট করে নিয়ে চলে এসেছি, পেস্টটা দিয়ে দেবো। যে যেমন মশলা পছন্দ করেন সেই রকম মশলাই কিন্তু দেবেন, এখানে কোনো বাধ্যতামূলক নেই যে এতটাই দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ বুঝে লবণ। এমনিতে আলুতে আমার লবণ দিয়েই ভাজা রয়েছে। কন্টেনার ধোয়া, একটু জল মশলা লেগে আছে কন্টেনারটাতে, একটু দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষবে। আমি মাংসের মশলাটা করে নেব। মশলাটা ভালো করে কষতে হবে, অনেকটা টাইম লাগবে মশলাটা কষতে। মশলাটা কষুক, আমি মাংসের মশলাটা রেডি করি। মাংসের মশলা রেডি করব। মাংস তো দেখুন, মাংস আমি তো ম্যারিনেশন করে এই যে অল্প একটু দেশি চিকেন ফ্রিজে ছিল, ম্যারিনেশন করে রেখেছি। ম্যারিনেশন বলতে শুধু দিয়েছি তেল, লবণ, হলুদ, ধুয়ে রেখেছি। এখন আবার লোক বেড়ে গেছে, লোক বেড়ে গেছে। এই যে ছেলে গিয়ে আবার চিকেন নিয়ে এলো। এই যে এই এতগুলো এখন আবার ধোবো, লেবু দিয়ে গরম জল দিয়ে ধুয়ে আবার মাখবো, মেখে আবার একসাথে এতগুলো করবো। হঠাৎ করেই বলছে মা, আমি আরো দুজনকে বলেছি, সামনে ছিল, সবার সামনে বলা যায় না, বললে হয় না। যাই হোক চলুন, মাছে টাছে যা হোক হবে, মাংসটা একটু বেশি প্রয়োজন তাই না? এই যে আবার নিয়ে এলো ছেলে এতটা দেশি চিকেন। এখানকার দেশি চিকেন খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আবার এটা একটু ধুয়ে ব্যবস্থা করি ওর সঙ্গে। তারা মশলা যত কষা হবে তত কিন্তু রান্নার টেস্ট বেড়ে যায় ঝোলের। পুরো একদম তেল ছেড়ে গেছে, কড়াইয়ের সঙ্গে লেগে লেগে উঠে আসছে, ভাববেন যে মশলা কষে গেছে। আলুটা দিয়ে দিলাম, হয়ে গেছে। আমি এবার পরিমাণ বুঝে ঝোলে জল দিয়ে দিচ্ছি।
আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভাবলাম ঢেকে দেবো, তো আমি ওই মাংসটা ধুতে গেছি, ঢেকে দিতে হয়নি, এসে দেখলাম সুন্দর গলে গেছে। এবার আমি এই যে মাছগুলো, আর মাছ তিন পিস আর কাতলা মাছ দু পিস ছেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটলে নামিয়ে নেবো। মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। একটু এই যে আমার হাতে তৈরি গরম মশলা, এটা একটু দিয়ে দেবো। এই এইসব মাছে একটু গরম মশলা না দিলে না খেতে ভালো লাগে না। হয়ে গেছে, নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে মাংসের আলুটা ভেজে নেবো। পরপর পরপর একদম সিরিয়াল বাই চলছে আর কি, কোনটার পর কোনটা করবো। একটা আলু ভেঙে দেবো, একটু ঝোলটা ঘন হবে। ঝোলটা হয়ে গেছে, এটাতে নামিয়ে নিচ্ছি। বেশি গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজটা ভাজা হতে হতে মশলা করে নেবো। এই যে আদা রসুন একবারে দিয়ে দিলাম, আর দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর দেবো তিনটে শুকনো লঙ্কা, আর একটু গোলমরিচ, আর এই যে টমেটোটা একসাথে পেস্ট করবো। আর এই যে আবার ওর সঙ্গে মাংসটা ধুয়ে ধুয়ে যে ম্যারিনেশন করে রেখেছিলাম, অনেকক্ষণই হয়ে গেছে, তাও আধা ঘন্টা, তাই না? পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ বুঝে হলুদ। মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে একদম। এবার আমি চিকেনটা ছেড়ে দেবো, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। কর্তামশাইয়ের জন্য আবার রুটি করতে হবে, ওকে তো আর দেওয়া যাবে না ভাত। চিকেন কিন্তু একদম আমার কষে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ক্যামেরার উপর থেকে তার গন্ধটা পাওয়া যাবে না, তবে দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু। আর দেশি চিকেন অনেকেই প্রেশার কুকারে দেয়, কিন্তু আমার একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে একদম। এবার একটু জল দেবো, তো জল দিলে একদমই হয়ে যাবে সেদ্ধ। যেটুকু বাকি আছে এই যে আলুটা দিয়ে দিলাম, একটু মিশিয়ে ওই ভাতের জল নিয়ে এক্সট্রা আমাকে গরম জল করতে হবে না, ভাতের হাঁড়ি থেকে জল নিয়ে দিয়ে দেবো।
এখানকার মানুষ না আলু ছাড়া চিকেন খায়, আলু ছাড়া মটন খায়, ওরা একদম ড্রাই। ওটা আবার আমরা খেতে পারি না, আমরা একটুখানি আলুটাই খুঁজি আর কি, তাই না? চিকেন মাটনে ওদের বেছে বেছে দিতে হবে। হয়ে গেছে, আমি ভাতের থেকে জল নিয়ে জলটা দিয়ে দেবো। যে কোনো তরকারিতেই একটু গরম জল দিলে, মাংস বলে না, যে কোনো তরকারিতে ভালো লাগে। ভাতের জল বেশিরভাগই তুলে রাখি আমি। যাই হোক, আর কষাবো না, একদমই কিন্তু লেগে যাচ্ছে এখন। দিয়ে দিলাম গরম জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ফুটবে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু ঢাকার প্রয়োজন হলে ঢেকে দেবো, ব্যাস। আর ফিরে আসছি অনেক পরে, অনেকক্ষণ পরে এলাম, অনেক কাজ করলাম, ওইদিকে ধোয়া মাজা। আজকে কিন্তু চিকেনটা একদম রেডি, ওদিকে ভাতও হয়ে গেছে পুরো, নামিয়ে দেবো। আলু টালু সব সুন্দর সেদ্ধ হয়েছে। তো হয়ে গেল আজকের মতো রান্না বান্না। একটু গরম মশলা দেবো, এদিকে ভাতটাও হয়ে গেছে। এই যে হলো চিকেনটা, দারুণ হয়েছে কিন্তু চিকেনটা দেখতে। সেই রকমই আবার আমার ওই হাতে তৈরি গরম মশলা একটু দেবো, দিয়ে নামিয়ে দেবো। এটা বেশি দিতে হয় না, তবু একটু দিলাম, যেহেতু দেশি চিকেন। ব্যাস হয়ে গেল আমার আজকের মতো রান্না বান্না। এবার খেতে দেবো, সবাই একে একে আসবে, খেতে দেবো। হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। এই গ্যাসটাও বন্ধ করে দিই, এবার ভাতটা নামিয়ে নিই। হ্যাঁ হয়ে গেছে। এই যে স্যালাডও কেটে নিয়েছি ওই ফাঁকে। তো এবার ওই যে ছেলে গেল সব ডাকতে, কেউ কেউ আসবে হয়তো দূরের থেকে, যাই হোক হয়ে গেল। চলুন এবারে খেতে টেতে দেবো। তো হয়ে গেছে একদম রান্নাবান্না কমপ্লিট। এই যে তেল কই এখানে এইরকম হয়েছে দেখতে। আর এই যে আর মাছ আর কাতলা মাছ আলু দিয়ে ঝোল, আর এই যে চিকেন, দেশি চিকেন আলু দিয়ে ঝোল, এই যে স্যালাড আর ভাত আছে। তো এই হলো আজ আয়োজন। এবারে খেতে দেবো। এবার কর্তা গিন্নি দুজনে খেতে বসে পড়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। ও রুটি খাচ্ছে, আমি মাংস দিয়ে একটু ভাত নিয়েছি।
শসা, পেঁয়াজ আর লেবু নিয়েছি। আমি ভালো খাওয়া দাওয়াটা করি, করে গুছিয়ে টুছিয়ে ফ্রেশ হয়ে যাবো বিছানায়। অনেক রাত হলো, সাড়ে দশটা বেজে গেছে। তো কেমন লাগলো আজকের এই সন্ধেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চলুন আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। আজকের মতো এখানে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি আপনাদের সকলের সামনে। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata tata, good night.